সে মানুষ ওই তাই মানে সম্যক দৃষ্টি উৎপন্ন হয়েছে যাতে সুগতি লাভ করিব এই কোনো ফেলে দিব শুনি রাগ এবং শুনি বা ফাইভ মিনিট সময় দিয়ে ফাইন শুনি কা হয়ে দিব যিনি ওয়ান হান্ড্রেড থার্টি ফোর বুদ্ধ হয়ে অধর্ম গতবার ইকো বানতে দুটান বানতে বলতে ধর্মানন্দ বড়ুয়া বানতে যিবে মানে লক্ষ্মীশ্বরী এলক ধর্ম সাহিত্য লেকচার করছি মই তারা হতে আবদ্ধ

যেমন আবিজা খায়া গন্ত বেভাদা খায়া গন্ত শিলব্রত পরামর্শ খায়া গন্ত ইদাম সাচ্চা বিনিমুত্ত খায়া গন্ত এই সারি গুণাত্মের মধ্যে বেগানি ভয়ঙ্কর তার মধ্যে একটা উদাহরণ দ ইদাম সাচ্চা বিনিমুত্ত খায়া গন্ত তবে সাকায়া দিত্তি ময়ন্তি ময়ন সত্য এই যে ইকো ইবরা মতামতি বলতেছে শরীবে হত্যা হতা ফুদবে হত্যা ময়ন্তি যাইয়ে তা চিত্তা গরাউরি হেনজান